নমস্কার বন্ধুরা, THE DHALI'S KITCHEN চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজকে আমি রান্না করব Fried rice, আর উপকরণ হিসেবে কি কি নিয়েছি সেগুলো দেখিয়ে দেবো। তার আগে দেখাবো যে আমি এখানে ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। 1 ঘন্টা আগে থাকতে আমি চাল ভিজিয়ে রেখেছিলাম। এবার এই চালগুলো ছেঁকে ছেঁকে ওর মধ্যে দিয়ে দেবো। চালগুলো ছেঁকে ছেঁকে হাঁড়িতে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দেব তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি, আর দেব লবণ, আর এর মধ্যে দেব রিফাইন তেল। ভাতটা হয়ে গেছে, এই যে 80% সেদ্ধ করে নিয়েছি। এবার এটা নামিয়ে নেব। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে রিফাইন তেল দিয়ে দেবো। রিফাইন তেলটা একটু গরম হলে তবেই আমি এর মধ্যে বাটারটা দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই যে বাটারের টুকরো দুটো দিয়ে দেবো। ঘি আর তেলটা মিশে গেছে। এবার আমি এর মধ্যে দেব লবঙ্গ, এলাচ, দারচিনি। একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এগুলোর একটু গন্ধ বেরিয়ে গেলেই তবে এর মধ্যে সবজিগুলো দিয়ে দেবো। লবঙ্গ, এলাচ, দারচিনির গন্ধটা বেশ ভালো বেরিয়েছে। এবার আমি সবজিগুলো ওর মধ্যে দিয়ে দেবো। গাজর এরকম সাইজের কেটে রেখেছি, বিনস এরকম, আর ক্যাপসিকামগুলো একটু বড় বড় কেটেছি, কারণ এগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আর গলে যায় বলে। এবার ভালো করে নাড়িয়ে দেব। এর মধ্যে লবণ দিয়ে দেবো 2 চামচ, আর ভালো করে একটু ভেজে নেব।
সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব কিশমিশ আর কাজু। এগুলো আগে থাকতে ভিজিয়ে ছেঁকে তুলে নিয়েছি। একটু নাড়িয়ে দেব। এরপর দেব এক বাটি চিনি। চিনিটা এগুলোর সাথে একটু নাড়িয়ে নেব। এইবার এর মধ্যে আমি আসল জিনিসটা দেব, সেটা হচ্ছে পনির। এবার সবজিগুলোর সাথে পনিরটাকে হালকা হালকা নেড়ে এর সাথে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দেব ঘি। ঘিটা দেওয়ার পরে একটু নাড়িয়ে নেব। এবার ভাতগুলো এর মধ্যে দিয়ে দেব। গ্যাসটা একটু আস্তে করে নেব। অল্প অল্প করে ভাতগুলো দিয়ে দেবো। সমস্ত ভাতগুলো দিয়ে দিয়েছি। এবার এটাকে আস্তে আস্তে নাড়তে হবে। খেয়াল রাখতে হবে যাতে ভাতগুলো ভেঙে না যায়। আমার ফ্রাইড রাইসটা কমপ্লিট হয়ে গেছে। এটা পরিবেশনের জন্য একদম রেডি। তো ধন্যবাদ বন্ধুরা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।